গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:10। এখন থেকেই নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। যদিও অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, প্রায় বলতে পারো 5:30 5:45টায় ঘুম থেকে উঠেছি, কিন্তু ব্লগটা স্টার্ট করা হয়নি, অনেকটাই বেলা হয়ে গেল। আসলে কি বলো তো, সোনা যেদিন স্কুলে যায় না, সমস্ত কাজই আমার কিন্তু লেটেই হয়। বিশেষ করে রান্নাটা লেটে হয় বলে সমস্ত কাজবাজি কিন্তু লেটেই হয়। ঘরের কোনো কাজই আমি কিন্তু সারিনি, সমস্ত কাজই পড়ে রয়েছে জানো তো। সোনাকে আজকে স্কুলে পাঠাতাম, কিন্তু এই যে হঠাৎ করেই ভারী বৃষ্টি হয়ে গেল, মানে ভাবতেই পারিনি যে বৃষ্টি হবে। সকালবেলা উঠে দেখলাম আকাশটা পরিষ্কার, কিন্তু হঠাৎ করেই ওই যে 8:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি পড়েই চলেছে। তো ওই জন্যই আর কি স্কুলে পাঠালাম না। আর যেদিন বৃষ্টি হয় সেদিন না স্কুলে ছাত্রছাত্রীও কম যায়। তো সোনা বলে, মা যেদিন বৃষ্টি হয় সেদিন না কেউ যেতেই চায় না, ক্লাসে দু চারজন থাকে। তো ভাবলাম পাঠিয়ে বা কী করবো, ক্লাস হবে না বেকার। তো ওই জন্য বললাম থাক, আজকে আর স্কুলে যেতে হবে না। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই নিরামিষ রান্নাবান্না। আর নিরামিষের মধ্যে আমার বরের কাছে পড়ে যে আলু চচ্চড়ি ভাত করো। আর আলু চচ্চড়ি ভাত আমার একদমই ভালো লাগে না, বাট ওর ভালো লাগে, কিন্তু আমার আর মেয়ের ভালো লাগে না। তো বরের সাথে একটু সকালবেলায় রাগারাগি হয়ে গেল, বললাম আলু চচ্চড়ি ভাত করবো না, আমি খেতে পারি না, শুধু শুধু করে নষ্ট হবে। তো শেষমেশ বলেছিলাম যে বাজার থেকে কিছু এনে দিও, কিন্তু এখনও পর্যন্ত আনেনি। বাট ফোন করেছিল, ফোন করে বলছে কী নিয়ে আসবো বলো। আমি বলছি না, আমি ডাল আর আলু ভাজা করে রেখে দেবো, তোমাকে কোনো কিছুই আনতে হবে না। বুঝতে পেরেছে যে আমি রেগে গেছি, তো ওই জন্য এই দেখো মূলোর শাক এনে দিয়ে গেছে। মানে দুদিন থেকে বলছিলাম যে বাজারে যদি মূলো ওঠে তুমি নিয়ে আসবে তো, পালং শাক দিয়ে খাবো, খেতে ইচ্ছা করেছে। তো ওই জন্যই আর কি পালং শাকটা পাইনি আজকে, মূলো পেয়েছে, মানে মূলোর শাকগুলো বেশ ভালোই। সোনাকে বললাম বেছে দিতে, সোনা বেছে দিল, আমি ধুয়ে বেছে কেটে এ দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। মূলোর শাক হলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়, বাকি রান্না তো আগেই হয়ে গেছে। মূলোর শাকটা পরে দিয়ে গেল, ওই জন্য আর কি পরে রান্না হলো। বেগুন ভাজা করেছি, আলু ভাজা করেছি, বেগুনি করেছি, আর ওই যে মূলোর শাক, আর পাতলা করে আজকে করেছি মুগ ডাল। গাঢ় করে করলে না খেতে ভালো লাগে না, তো ওই জন্য ভাবলাম আজকে একটুখানি পাতলা করে করেই দেখি তো। আগে মুগের ডালটা ভালোই লাগতো, এখন আমার মুগ ডালটা অতটাও ভালো লাগে না। আর মসুরির ডাল তো আমার ভালোই লাগে না, ওটা সেদ্ধ হলে একটু খাই, এখন সেদ্ধটাও আর খায় না। আর এমনিতেও আমি শুনেছি নাকি মসুরির ডাল খেলে ব্যথা বাড়ে, তো মসুরির ডাল এমনিতেই ভালো লাগে না, রান্নাটাও খুব কম করি, দেখোই তো ডাল টাল আমি খুবই কম রান্না করি। তো রান্না বান্না সেরে আমি দুটো ভাত খেয়ে নিয়েছিলাম। আর সোনা সকালবেলা লুচি খেয়েছিল, ওর দাদু লুচি বানিয়েছিল, ও দুটো লুচি খেয়েছিল, ও আর ভাত খেলো না। যদিও বেলা অনেকটাই হয়ে গেছে জানো তো, প্রায় এখন 12টা বাজে। 12টার সময় আমি বিছানা গোছাতে এলাম, ভাবতে পারো তোমরা।
12টার সময় বিছানা গোছাচ্ছি। আসলে কি বলতো, যেই দিন সকালবেলা মানে কাজে কোনো মন লাগে না সেই দিনই এরকম হয়ে যায়। সকালবেলা চাইলেই কিন্তু এই কাজগুলো করতেই পারতাম, কিন্তু ওই যে ভালো লাগছিল না। তার থেকেও বড় কথা সোনা স্কুলে গেল না, তাড়াটাও ছিল না সেই রকম। তো ভাবলাম একেবারে রান্নাবান্নাটাই সেরে নিই, রান্নাবান্নাটা সেরে তারপরে এই সমস্ত কাজগুলো করব। মানে একবার যদি ফেলে রাখি একটা কাজ, সেই কাজটা হতে সত্যিই লেট হয়। কোনো ব্যাপার না, বড় কাজটা তো হয়ে গেছে, যেটা হচ্ছে রান্নার কাজ, তাই না? সেটা তো কমপ্লিট হয়ে গেছে। এগুলো ধীরে স্থিরে করে নেব, তারপরে স্নান করব। আগেই ভালো ছিলাম জানো তো, আগে সোনা সকালবেলা স্কুল ছিল, ও স্কুলে চলে যেত, ঘুম থেকে উঠে সকালের আশিবাসি কাজ বাজ সেরে স্নান টান করে একেবারে রান্নার দিকে যেতাম, ওটাই ভালো ছিল। তবে এখন অন্যরকম হয়ে গেছে। সোনার স্কুল যেহেতু 10টার সময়, ওই জন্য সকাল সকাল রান্না করতে হয়, এদিকের কাজগুলোও হয়ে ওঠে না। আবার ওকে যে মানে স্কুলে পাঠানোর আগে স্নান করে উঠবো, ও স্কুলে যাওয়ার পরে ঘর বাড়ির হাল পুরো খারাপ হয়ে যায়। মানে সমস্ত কাজ বাজ সেরে আবার মনে হবে যে আমি স্নান করি, সেই জন্যই আর কি স্নানটা আমি করি না। তবে আজকে ফ্রিজে জল ভরার মতো একটাই বোতল ছিল, মানে খালি ছিল, ওটাকে জল ভরলাম। জল ভরে ফ্রিজটাকে ভালো করে মুছে এলাম। অনেক কটা দিন হয়ে গেছিলো ফ্রিজের মধ্যে মানে গোছানোই ছিল, মোছা হচ্ছিল না। তো ওটাকে মুছে পরিষ্কার টরিষ্কার করে এসে এই দেখো গ্যাসটা মুছতে লেগেছি, গ্যাসটা মুছবো, মুছে টেবিলটা পরিষ্কার করব, মানে খাওয়ার টেবিলটা এটাও পড়ে রয়েছে, ওটা পরিষ্কার করে ঘরটা ঝাড় দেবো। ঝাড় দিলে আর কি দুপুরের কাজ অন্তত কমপ্লিট হয়। তারপরে স্নানটা সারবো। স্নান টান সেরে তারপরে আর তেমন কোনো কাজ থাকে না, ওই খাওয়া দাওয়া এই কাজ থাকে, তাছাড়া আর কোনো কাজ থাকে না। তো চলো কাজ বাজগুলো সেরে স্নান টান করে তারপরে আসছি আবার। এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর কাটায় কাটায় 1টা, আর এইসবে আমি স্নান কমপ্লিট করে উঠলাম। আমার মেয়ের এখনও স্নান হয়নি, আমার বরটাও এখনও খেতে আসেনি। আসলে কি বলো তো, ডাল ভাত তো, আমার মেয়ে তো ভাতই খেলো না আজকে, দেখো ও খেতেই চাইবে না। আমার বরটাও কিন্তু বাড়িতে আসছে না, ও ভালো মতোই জানে যে আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষই রান্নাবান্না হবে। যদিও খেতে আপত্তি করে না, মানে ওর যেটুকু খিদে থাকে, যেটুকু খাওয়ার দরকার সেটুকু ও খেয়ে নেয়। বাট আমার আর মেয়েরই সমস্যা হয়ে যায়। আগে আমি মুগ ডালটা খেতে ভালোবাসতাম, বাট যেদিন বৃহস্পতিবার হতো মুগ ডাল করতাম বেশিরভাগ। মুগ ডাল দিয়ে কোনো কিছু একটা ভাজা সাথে নিলেই খাওয়া হয়ে যেত, কিন্তু এখন আর খাওয়া হয় না। ডাল দেখলেই আমার গা গুলিয়ে ওঠে, সে যে কোনো ডাল হোক না কেন। তো শ্বশুরমশাই কলাইয়ের ডাল রান্না করেছে, দিয়ে গেছে। তবে কলাইয়ের ডাল খেলে প্রচণ্ড পরিমাণে ব্যথা বাড়ে, তবু একটুখানি খাবো। স্নানের পরে বেশ ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু পাশের বাড়ি কাজ হচ্ছে, যখন আমি ভিডিওটা এডিটিং করতে যাই দেখি এত আওয়াজ আসছে, আমারই শুনতে বিরক্ত লাগছে, তো তোমরা শুনবে কি করে, সেই জন্যই আবার নতুন করে আমাকে ভয়েসটা দিতে হলো। আমি যেই স্নান করতে ঢুকেছি সেই বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে যতটা সময় আমার স্নান করতে লাগলো ততটা সময় বৃষ্টি হলো। যেই স্নান করে বের হলাম বৃষ্টিও দেখো থেমে গেছে। এত গরম লাগছে, মানে এত বৃষ্টি হচ্ছে তবুও গরম লাগছে। তারপরে বর খেতে এসেছিলো, বরকে খেতে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে চলে গেছে। মেয়ে তো খায়নি, খেতে রাজিই হচ্ছে না। প্রায় এখন 2টো বাজতে চললো, মানে 2টো বেজেই গেছে বলতে পারো।
ও তো খাবে না, বলছে আমি খাবো না ভাত। এক তাড়া দিয়েছি, বলছি ঠিক আছে তাহলে ভাত দাও। আর আমারও না খিদে খিদে পাচ্ছে, তখন খেয়েছি আবার খিদে খিদে পাচ্ছে, তো ভাবলাম একেবারে দুটো ভাত খেয়েই নিই। এই বারে বারে নিচে বসে ভাত বেড়ে খাওয়া সত্যিই ফের হয়ে যায়, আর ভাতের হাঁড়ির কাছে বারবার আসতে ভালো লাগে না। ওই জন্য মা মেয়ের জন্য ভাত বেড়ে নিলাম। ওই দেখো মেয়েকে দুটো দিয়ে দেবো আর আমিও দুটো খেয়ে নেবো। আবার সেই খেতে খেতে রাত হয়ে যাবে, তার মাঝে যদি একটু খিদে পাই তাহলে বিস্কিট টিস্কিট কিছু একটা খেয়ে নেব। আর আমার মেয়ে জানোই তো, মানে ও হচ্ছে এক প্রকার বেড়াল বলতে পারো, মাছ মাংসের গন্ধ পেলে সেই দিন ওর খিদে পায়, তাছাড়া ওর খিদে পায় না। সারা দুপুর বিছানায় গড়াগড়ি দিয়ে কাটালাম। বিকেলবেলা একটু নিচে নেমেছিলাম, যেই নিচে নামলাম আবার সেই বৃষ্টি শুরু হয়েছিল, তবে ভারী বৃষ্টি না, অল্প একটু বৃষ্টি হয়েই থেমে গেছিলো। তো কিছুটা সময় নিচে ছিলাম, তারপরে সন্ধ্যাবেলায় ওপরে এসেছি। ওপরে এসে ছাদের মধ্যে কিছুটা সময় হাঁটাচলা করলাম, মানে ভালোও লাগছে না, শরীরের মধ্যে একটা অস্থির অঞ্জালা যেন কাজ করছে, মনে হচ্ছে কি করলে ভালো লাগবে। তো ওই জন্য ঘরে এলাম। ঘরে এসে এসিটা অন করলাম। এসিটা অন করে এই দেখো টিভিটা অন করেছি। ভাবছি প্রত্যেক দিনই তো সিনেমা দেখা হয়, আজকে অন্য কিছু একটা দেখি। তো এটাই সামনেখানে এলো, মানে অসুর বিনাশ আর কি। তো ভাবলাম এটাই দেখি ভালো লাগবে, তো ওটাই দেখছিলাম। আর সোনা পড়তে বসেছিল, পড়তে বসে ওর ঠাম্মি আবার ডাকলো, ওর ঠাম্মি আর সোনা কোথাও একটা গেল, কখন আসবে কি জানি। তো এদিকে প্রায় 8টা বাজতেই চললো। ভাত যেহেতু দুটো করতে হবে ওই জন্য দুটো ভাত আমি কিন্তু বসিয়েও দিয়েছিলাম। আর এখন 8:30 বাজে, মানে কোথা থেকে এলো, এসে বলছে মা ম্যাগি খাবো, খিদে পেয়েছে। আসলে কি বলতো, পেট ভরে তো ভাত খেতে পারিনি। আমি জানি যে বৃহস্পতিবার হলেই ওকে সন্ধ্যাবেলায় কিছু একটা দিতে হবে, তো বাজারের কোনো খাবারের আজকে বায়নাও করিনি। দুপুরবেলা ওর বাবাকে বলেছিল, তবে ওর বাবা বলেছে আজকে কোনো কিছুই আসবে না বাজার থেকে। তো বললো ম্যাগি খাবো, ওই জন্য বললাম যে তাহলে ঠিক আছে খা। আমি বললাম ভাত খেয়ে নে, বলছে না একটু ম্যাগিই খাবো। তো ম্যাগি বানিয়ে ম্যাগি খাচ্ছিলো। আর আমার বর এইসবে বাজার থেকে এলো, আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে, কেন আমি জানি না, হঠাৎ করে বউ মেয়ের প্রতি একটু টান হয়েছে নাকি জানি না। কোনো কোনো দিন সেই 10টার ট্রেন 8টায় ঢুকে যায়, এখন 8টা 20 মতো বাজে। বাজার থেকে এসেছে। আর এই দেখো এগুলো ঠিক পাউরুটি না কেক আমি বুঝতে পারছি না, তবে ওর মধ্যে না একটা গ্রেভি দেওয়া আছে, বেশ ভালো লাগে খেতে এগুলো। 20 টাকা করে পিস, 3 পিস এনেছিল, 2 পিস ফ্রিজে রেখে দিলাম আর 1 পিস ভেঙে বর আর আমি একটুখানি খেয়ে নিলাম। এখন রাত্রি 9:30 বাজে, এখন তো দুটো ভাত খেতেই হবে। তো আমার বর আমার জন্য কতগুলো ভাত বেড়েছে দেখো। আমি বলছি আমি মাছের ঝোল দিয়ে এতগুলো ভাত খেতে পারছি না, আর তুমি ডাল দিয়ে এতগুলো ভাত দিচ্ছ, আমি খেতে পারি? আমি খেতেই পারবো না। মেয়েও বলছে খাবো না, দিয়ে বলছে ভাত কেন রান্না করলে। এবার দুটো ভাত রান্না না করলেও হবে না, আগামীকাল আবার ষষ্ঠী রয়েছে, ভাত খাওয়া নেই। তো ভাবলাম রাতে কষ্ট হলেও দুটো ভাত আমাকে খেতেই হবে। এখন যদি ভাত না খাই আবার কালকে সারাটা দিন ভাত খাবো না। যেহেতু কড়া পাওয়ারের ঔষধ খাই, ভাত না খেলে হবেও না, তো ওই জন্যই আর কি ভাত খাওয়া। তা না হলে আজকে একদমই খাওয়ার ইচ্ছে ছিল না, খেতামও না।
তো এবারে এই দেখো এসেছি রসুন তেলটা গরম করতে। ভাত টাত খেয়ে কিছুটা সময় সিনেমা দেখলাম, মানে একটা বই ছিল সেটা কভার করলাম। এখন 11টা বাজে। রসুন তেলটা গরম করতে এলাম, গরম করে নিয়ে যাব। এবারে বরকে বলবো একটুখানি ভালো করে মালিশ করে দিতে। বেশ ভালো ডিউটি একটা হয়েছে জানো তো, সকালবেলা মেয়েকে বলে একটু মালিশ করে দিতে, আর রাতের বেলা বরকে বলে একটুখানি মালিশ করে দিতে। আসলে এই সমস্ত জিনিসগুলো আমি একদমই পছন্দ করতাম না জানো তো, যেগুলো আমি পছন্দ করি না সেগুলোই আমার সাথে ঘটে। সেই কথায় আছে না, পরের চালে ঢিল ছুড়লে নিজের চালে পাথরটাই এসে পড়ে, ঠিক আমার ওরকমই হয়েছে। দেখো না, এগুলো পছন্দ করি না, সেগুলোই আমাকে করতে হচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা।